বেশি, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরের আতল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক, কারণ সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ আলোর পথ দেখাবে, সৎসঙ্গ বলবে কে আছিস কোথায়, তোরা আয়রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিহত জীবকে সঠিক মার্গ দেখাবো বলে আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ। আর যারা প্রচুর জবা পাঠায়, লাইক পাঠায়, পদ্ম পাঠায়, অনেক অনেক আশীর্বাদ। আজকেও যে ঘটনা মানুষ মেলালো, রেলে যে দুর্ঘটনা, আর গতদিন যে ঘটনা ঘটলো শপিং মলে ব্যারাকপুরে যে ভয়াবহ অগ্নিকাণ্ড, তাতে আরো একবার মানুষ বুঝে গেল ডেট তারিখ সহ গণনা কথা বলে, গণনা কথা বলছে, গণনা কথা বলবে। গণনার এতটাই দাপট, দুই দুয়ে চার, গণনা দুই দুয়ে চার। তাই জন্যই একটা কুষ্টি করতে আমার এখন তো পাঁচ ছ মাসের উপর লেগে যাচ্ছে, কারণ এত মানুষ কুষ্টির জন্য জমা করেছে, এত মানুষ, কারণ প্রত্যেকটা মানুষ উৎসুক হয়ে থাকে আমার হাতে একটু গণনার জন্য। তাই আমি চেষ্টা করি প্রত্যেককে ভালোভাবে যতটা আমার উজাড় করে দেওয়ার এক একটা গোষ্ঠীর মধ্যে। যাই হোক, আগামী ছাব্বিশ তারিখ আমার মহাদিব্য দরবার ভাস্কর দাসের নেতৃত্বে। এই মহাদিব্য দরবারে এবারে রয়েছে লাকি কুপন। এই মহাদিব্য দরবারে আছে লাকি কুপন, কেউ পাবে নবগ্রহ কবচ যন্ত্র, লাকি কুপনে কেউ পাবে মহামৃত্যুঞ্জয় কবচ, লাকি কুপনে কেউ পাচ্ছে একাধিক একাধিক প্রকল্প, অর্থাৎ লাকি কুপন প্রকল্প রয়েছে। এটা সরাসরি, এটা অ্যাডমিনের কাছে নাম রেজিস্ট্রি করতে হবে না। যারা দরবারে আসবে আমি বুঝবো কাকে কি দেবো। তাছাড়া কুইজ কন্টেস্ট রয়েছে, সৎসঙ্গ হবে, দু ঘন্টা সৎসঙ্গের পর কুইজ কন্টেস্ট করা হবে। একেবারেই আমাদের সৎসঙ্গ থেকেই আমরা প্রশ্ন করব, সেখানেও প্রকল্প রয়েছে। ছাব্বিশে জানুয়ারি মহাদিব্য দরবারে এবারে মহাপ্রকল্প, অনেক প্রকল্প ঘোষণা হলো, কিন্তু এবারে এক মহাপ্রকল্প যা কোনো দিব্য দরবার পায় না, যা কোনো দিব্য দরবার পায়নি আগে, সেই মহাপ্রকল্প। এটা যেহেতু একেবারে মহাকুম্ভের পাবন পর্ব চলছে বলে, মহাকুম্ভের পাবন পর্ব চলছে বলে ছাব্বিশে জানুয়ারি একদম মহাপ্রকল্প একেবারে যেটি বলবো সেটা তারা সিদ্ধেশ্বরী মহারানীজি চিত্র, তার সঙ্গে মহারানীজি তারা সিদ্ধেশ্বরী মহারানীজি বামাকালীর যন্ত্র, ভৈরব ভগবান তার সঙ্গে ভৈরব ভগবানের যন্ত্র, তার সঙ্গে মহাশক্তি, তার সঙ্গে মহাশক্তির যন্ত্র। এই ত্রিশক্তি কবচ যন্ত্র, একটা কবচের মধ্যেই তিনজনকার শক্তি থাকবে, আর যন্ত্র এবং ধাগা, কবচ যন্ত্রম ধাগা যা কোনো দরবার পায়নি তারা সিদ্ধেশ্বরী মহারানী যে যন্ত্র, কাল ভৈরব মহারাজের যন্ত্র একই যন্ত্রমের মধ্যে এবং মহাশক্তির যন্ত্র এবং কবচ এবং এই মহাশক্তি এক লক্ষ জপ সিদ্ধ, এক লক্ষ জপ সিদ্ধ এই দিব্য প্রকল্প। এটিকে একেবারেই দিব্য প্রকল্প, এটা আর কিছু নয়। আমি একটাই কথা বলবো, যারা লিখছে অম্বিকা বেরা মা তুমি আমার মিষ্টি মামনি, আমি তুমি আমার একদম কাছের কাছের সন্তান, আমার সবাই খুব কাছে। আমি একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষ যারা যারা এই মহাদিব্য প্রকল্প চায় একেবারেই ভাস্কর দাসের সঙ্গে যোগাযোগ করবে আগামী ছাব্বিশে জানুয়ারি মহাদিব্য দরবারে। মহাদিব্য দরবারে জানি আহ মহাপ্রকল্প গেল, এটি দিব্য প্রকল্প। এছাড়াও অসংখ্য লাকি কুপন থাকছে। আমি সেই লাকি কুপনটা কোনোভাবেই অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত নয়, দরবারে যারা আসবে তাদের মধ্যে লাকি কুপন হবে, তাদের মধ্যে কুইজ হবে, তাদের মধ্যে প্রকল্প, তাদের মধ্যে অনেক কিছু পরিকল্পনা আছে। কারণ এবারে আহ মহাদিব্য দরবারে অনেক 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 কিছু কিন্তু একটা সুন্দর ব্যবস্থা রাখা হচ্ছে। কারণ প্রত্যেক দিন, এবং শুধু তাই নয়, এবং শুধু তাই নয়, একটুখানি হিংস দিয়ে বলবো, যারা অনেকগুলো দরবার অ্যাটেন্ড করে তাদের জন্য বিশেষ ব্যবস্থা। যাই হোক, আমি আলোচনা করব না। আগামী পঁচিশে জানুয়ারি ষটতিলা একাদশী, পঁচিশে জানুয়ারি ষটতিলা একাদশী। ষটতিলা একাদশীর দিন আমি বারবার করে বলি, রাহু বলো, মঙ্গল বলো, কেতু বলো, কালসর্প বলো, সাড়ে সাতি বলো, ঢাইয়া বলো, আমি বলবো অনেক কিছু করার দরকার নেই, অনেক কিছু করার দরকার নেই। আমি একটাই বলবো, একাদশী পালন করো, মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করো, ম্যাজিক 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 হবে। ষটতিলা একাদশীর দিন ভবিষ্যোত্তর পুরাণে, এই ষটতিলা ভবিষ্যোত্তর পুরাণে ষটতিলা একাদশীর মাহাত্ম্য বর্ণনায় দেখা গেছে, এই দিন তিল জলে মিশিয়ে স্নান করলে খুব শুভ। এই যে ছটা ক্রিয়া, ষটতিলা একাদশীর দিন তিল ধারণ করলে খুব ভালো, তিল দিয়ে তর্পণ করলে বিশেষ, তিল দিয়ে পূজা, তিল দান, এবং শুধুমাত্র তিল যেহেতু পঞ্চশস্যের মধ্যে পড়ে, শুধুমাত্র এই একাদশীটাতেই শুধুমাত্র এই একাদশীটাতেই তিল আহার করা যায়। এই একাদশীটাই অনুমোদিত আছে তিল ধারণ একা ধারণ করা যায়, মারাত্মক একটা ভালো ফল। একাদশীর দিন কলা গাছের মূল ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে হলুদ সুতোয়। আর এই ছটি কাজ, স্নান, দান, স্নানের জলে মিশিয়ে তর্পণ, ধারণ, কপালে একটু ধারণ, ভোজন এবং তার সঙ্গে তিল দিয়ে পূজা, মারাত্মক একটা ভালো ফল। অবশ্যই এদিন শিবলিঙ্গে যত যতটা পারবে তিল চড়াবে, তিলকে দান করবে, তিলের নাড়ুও খুব দান করলে অশুভ দলন হয়। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है सेवन वन सेवन थ्री। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो।
ग्रीन कलर का पेन से व्हाइट कलर का पेपर पे। अगला दिन को जो मिराकल नंबर है इसको जितना हो सके रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল দশটা ছেচল্লিশ থেকে বারোটা তিপ্পান্ন মিনিট অবধি, পুনরায় দুটো দশ থেকে দুটো চুয়ান্ন মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর তিনটে থেকে বিকেল সাড়ে চারটে। আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, আগামী দিনের জন্য মকর রাশি, আগামী দিনের জন্য কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। A N K L S U P R safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word money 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 come to me. আগামী দিনের miracle magical word money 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 come to me. আগামী দিনের জন্য আমি অবশ্যই করে বলবো, প্রত্যেকে এই কুম্ভ পর্ব চলছে, যত পারো দান ধ্যান করো, যত পারো সৎকর্ম করো, খুব ভালো ফল পাবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। চাই।